সো এই পৃথিবীতে আমার সবচেয়ে পছন্দের জায়গা যেখানে আমি আমার দিনের ম্যাক্সিমাম অবসর সময়টুকু কাটাই, সেটা হচ্ছে আমার এই পড়ার টেবিল। সো এখানে অনেক বই আছে, যদি আমি খুব বেশি বই হয়তো পড়ার সুযোগ পাই না, সারাদিন ব্যস্ত থাকি। তারপরে বইগুলা দেখতেও ভাল লাগে, প্লাস বই থেকে কিছু শব্দ, কিছু গল্প, কিছু ছন্দ আমার খুবই পছন্দ। আর আমি আমার রুমে কিছু গাছ গাছও রাখছি, যে হচ্ছে মেবি এরিকা পাম গাছ, দেখা যাচ্ছে না। আমি রাতের অন্ধকারে মাঝে মাঝে নিজের মতো করে সময় কাটাতে পছন্দ করি। রাত্রে দুইটা, একটা, বারোটার দিকে আমি চাও খাই, আর নিজের মতো করে সময় কাটাই, গান শুনি, বই পড়ি। সো জীবনের এই ভার্সিটির প্রায় পড়াশোনার শেষ প্রান্তে এসে নিজের কাছে খুব করে মনে হয় যে আসলে দিন শেষে আমরা সবাই নিজেদের মতো একা। সো পৃথিবীতে সেই মানুষগুলোই ভালো থাকে যারা অনুভব করতে পারে, যারা ফিল করতে পারে, নিজেকে একা থাকার মধ্যে, একা রাখার মধ্যে সুখ বা ভালো লাগা খুঁজে পায়। সেই মানুষগুলা কখনো কষ্ট পায় না। সো যে যত বেশি পরিমাণ বই পড়ে তার মধ্যে আসলে অন্যের উপর ডিপেন্ডেন্সি জিনিসটা কমে। আর ব্যস্ত যারা থাকে তারা ভালো থাকে, যারা ব্যস্ত না, যারা কাজ করে না, তারা অনেকটাই ভালো থাকতে পারে না। সো নিজের ভালো লাগাগুলোকে আমি মনে করি আমাদের নিজেদের মতো করে সাজানো উচিত। যেই কাজ, যেই জিনিসগুলো আমাদের অনেক বেশি ভালো লাগে, সে কাজগুলোতে আমাদের আরও বেশি ফোকাস করা উচিত। আর নিজের সময়গুলোকে একটা টাইম ফ্রেমে ভাদাই করে রাখা উচিত, যে এই টাইমগুলোতে আপনি আপনার মতো কাটাবেন। স্পেশালি বিকালের যে টাইমটা থাকে, আমি তখন বই পড়ি বা আমি তখন মাঝে মাঝে ছাদে থাকি অথবা আমার রুমে বসে থাকি, নিজেকে সময় দিই, চা খাই। যদি ভার্সিটিতে থাকি আমি হচ্ছে নিজের মতো করে সময় দিই। আমি ওই টাইমটুকু হচ্ছে নর্মালি যদি কোথাও ফ্রেন্ডদের সাথে বা ছোটো ভাই ভাইদের সাথে কোথাও ঘুরতে না যাই, ওই টাইমটুকু specially dedicated for my happiness. So thank you. আজকে হঠাৎ করে হচ্ছে মনে হইলো যে না, নিজের ভালো লাগাগুলোকে আপনাদের সবার সাথে একটু শেয়ার করি। আর আমি এই ভিডিও করি বা যা কিছু করি, এগুলো কোনো আর্নিং পারপাস বা এরকম কোনো কিছুর জন্য করি না, আমার নিজের হচ্ছে ভালো লাগা থেকে করি। তার জন্য হচ্ছে এত এডিটিং বা এত কোনো কিছু করি না, নর্মালি নিজের মতো করে কথা বলি, কোনো গোছানো নাই, স্ক্রিপ্ট নাই, নর্মাল লাইফস্টাইল হচ্ছে শেয়ার করতে পছন্দ করি, কোনো উদ্দেশ্য প্রণোদিত না বা এখান থেকে আমার আয় করা লাগবে বা এগুলো খুবই এরকম কোনো কিছু না, নিজের ভালো লাগা থেকে করি। সো কন্টেন্ট ক্রিয়েট বা এসে এরকম কোনো কিছু না।